আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিমের ম্যারাং তৈরির প্রসেস।
প্রথমে তিনটি ডিমের সাদা অংশ বিট করে ফোম তৈরি করে নিয়েছি। এবার চিনি অ্যাড করে আবারও বিট করে নিচ্ছি। চিনির সাথে ডিমের সাদা অংশ বিট করে ভালো মতো ফোম তৈরি করে নিব।
তো চিনিটা আমি দুই তিন ধাপে ডিমের সাদা অংশের সাথে অ্যাড করে বিট করে নিব। তো এভাবে ধাপে ধাপে চিনি অ্যাড করে ডিমের ম্যারাং তৈরি করলে ডিমের ম্যারাংটি পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে আসবে। তো আমরা অনেকেই পারফেক্টলি ডিমের ম্যারাং তৈরি করতে পারি না, তাই আজকে আমি আপনাদের জন্য স্পেশালি ডিমের ম্যারাং তৈরির ভিডিওটি নিয়ে আসলাম। তো আমি বিটারের স্পিডটা দুয়ে রেখে বিট করে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট বিট করে নিব। এভাবে বিট করে নিলে ডিমের ম্যারাংটি পারফেক্টলি হয়ে আসবে। তো আজকে আমি তিন ধাপে সুগারটা অ্যাড করব। আপনারা চাইলে এখানে আইসিং সুগারও অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে সময়টা অনেক কমে যাবে, বিটিং প্রসেসটা অনেক কমে যাবে। এবং আমি যেহেতু সাদা চিনিটা অ্যাড করছি, সেক্ষেত্রে আমার বিটিং টাইমটা বেশি লাগছে। চিনিটা গলে না যাওয়া পর্যন্ত আমাকে বিট করে যেতেই হচ্ছে। ডিমের ম্যারাংটি পারফেক্টলি কনসিস্টেন্সিতে ক্রিমি স্ট্রাকচারে, ক্রিমি ফোমি স্ট্রাকচারে পরিণত হয়ে না যাওয়া পর্যন্ত আমাকে বিট করে যেতেই হবে। সেজন্য এখানে আপনারা যদি চান আইসিং সুগারটাও অ্যাড করতে পারেন, আর যদি না চান তাহলে সাদা চিনি আমি যেটা ব্যবহার করলাম সেটাও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে আপনার টাইমটা একটু বেশি লাগবে।
তো তিন ধাপে চিনি অ্যাড করে ডিমের সাদা অংশের সাথে বিট করে নিয়েছি। বিটার স্পিড দুয়ে রেখেই অনবরত বিট করে যাচ্ছি। আপনারাও আমার দেখানো প্রসেস অনুযায়ী ডিমের সাদা অংশ বিট করে নেবেন, তাহলে পারফেক্ট ডিমের ম্যারাং তৈরি করতে পারবেন। তো এই তো আমার ডিমের ম্যারাং তৈরি করা হয়ে গিয়েছে। তো আমি বিটার মেশিনটা অফ করে দিলাম। অনেকটা হর্নের মতো দেখা যাচ্ছে বিটার মেশিনে এবং বাটির ভিতরে। তো এই যে আমি বাটিটা ঝাঁকিয়ে দেখিয়ে দিচ্ছি ডিমের ম্যারাংটি কতটা পারফেক্ট কনসিস্টেন্সিতে এসেছে।
একদম ক্রিমি ফোমি পারফেক্ট স্ট্রাকচারে চলে এসেছে ডিমের ম্যারাংটি। তো এই তো আমার ডিমের ম্যারাংটি তৈরি হয়ে গিয়েছে। ডিমের সাদা অংশের সাথে চিনিটা তিন ধাপে অ্যাড করে বিট করে নিলে ডিমের ম্যারাংটি পারফেক্টলি স্ট্রাকচারে পরিণত হয়ে যাবে। তো পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লেগেছে এই ডিমের ম্যারাংটি তৈরি করতে। এবার আমি তিনটি ডিমের কুসুম, ভ্যানিলা এসেন্স এবং দুই টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল ডিমের ম্যারাংয়ের সাথে ভালো মতো মিক্স করে নিব। ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে সব কিছু একসাথে মিশিয়ে নিব।
তো আশা করছি আজকে আমার ডিমের ম্যারাং তৈরির ভিডিওটি আপনাদের সকলের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।